আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আশা করি আজকের ব্লগ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে ঘরের জন্য কিছু shopping করতে যাব, কিছু grocery shopping করব। বড় ব্লগ না, একদম ছোট্ট একটি ব্লগ। তো চলুন তাহলে দেখতে থাকুন আজকের ব্লগটি।
আজ আবারও আমি আর তামিম চলে আসলাম কিছু ঘরের জন্য শুকনো বাজার করব। তো আশা করি আজকের ব্লগ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমরা প্রথমে চলে এসেছি যেখানে গ্রোসারি আইটেম আছে ওইখানে। প্রথমে তেল নিয়েছি, ওইটা হচ্ছে অলিভ অয়েল। আজকে আমরা যে মার্কেটে এসেছি এই মার্কেটটা হচ্ছে বেশিরভাগ এখানের আরবিরা shopping করে। তো একটা ফ্রাইয়ের জন্য তেল নিয়েছি এবং এখন যে তানবীর এবং তামিমের জন্য এখান থেকে তান্দুরি মায়োনিজগুলো আছে, তো এখান থেকে মায়োনিজ নিচ্ছি। এখন একটি শেজওয়ান সস নিয়েছি। এগুলা তামিম আর তানবীর ওরা বেশি পছন্দ করে এই জন্য। এখন দেখুন এখানে 400 গ্রাম চিয়া সিড আছে। তো চিয়া সিডগুলা বাংলাদেশের টাকায় 1200 টাকা পড়েছে। এখানে দাম দেখুন 34 দেরাম 8 পয়সা আর কি। তো বাংলাদেশের তুলনায় কিন্তু এইখানে খুব বেশি দাম। তো এইটা হচ্ছে সেসমি সিড, এটা যে আমরা তিল বলি ওই তিলগুলো আর কি। তো এগুলা খোসা ছাড়ানো তিল। আর এখান থেকে মাসকলাইয়ের ঢাল নিচ্ছি। তো মাসকলাইয়ের ডাল হচ্ছে এখানে যে মুগ ডাল বলে ওইগুলো আর কি। তো আমি কোষাওয়ালা দেখেছিলাম প্রথমে, কোষাওয়ালাটা রেখে এরপর খোসা ছাড়ানো ঢালগুলা ওখান থেকে 1 কেজির একটি প্যাকেট নিয়েছি। তো মূলত আজকে shopping করব শুধু ড্রাই জিনিস আর কি। তো এদিকে আমি ওগুলা কিনতে কিনতে তামিম কিনে নিয়েছে নুডলস ওদের জন্য। তো এখন বিনি চাউল খুঁজছিলাম, আমার চিনি গুঁড়া চাল এবং বিনি চাউল লাগবে। তো এদিকে দেখছি সবগুলা বাসমতি চাউল। তো বাসমতি চাউল খুঁজতে খুঁজতে এখন পেয়ে গেছি আর কি চিনি গুঁড়া চাল এবং বিনি চাউল। তো এদিকেও দেখলাম, এদিকেও নাই। তামিম বলছে আম্মু হয়তো বা অন্য ইয়াতে আছে। তো এদিকে খুঁজতে খুঁজতে এই সাইডে আবার চলে আসলাম। এখানে পেয়ে গেছি চিনি গুঁড়া চাল, যেটা কালিজিরা চাল, কালিজিরা আমাদের দেশে যেটা কালিজিরা চাল বলে এইটা। তো এটা হচ্ছে ইন্ডিয়ান, এটার নাম হচ্ছে জিরাকা চালা। জিরাকা চালা অনেকেই চিনবেন যারা এখান থেকে বাজার করেন, ইউএই থেকে যারা সুপার মার্কেট থেকে বাজার করেন, ওরা জিরাকা চালা যে চাউলটা আছে ওইটা হচ্ছে কালিজিরা চাউল। আচ্ছা, এগুলা কিনে এখন চলে আসলাম যেখানে মশলার আইটেম আছে ওইখানে। এখন মশলা নিব বাসার জন্য কিছু।
তো মশলা বিশেষ করে কিছুটা ফুরিয়ে গেছে, আবার কিছুটা এখনও আছে। তো দেখে দেখে কয়েকটা নিয়ে নিচ্ছি। এখান থেকে এক প্যাকেট ধনিয়া নিয়ে নিয়েছি। এটা আমি যে বাহিরে প্ল্যান্ট করব এখানে লাগানোর জন্য ধনিয়া নিয়েছি। আর এখান থেকে মেথি নিয়েছি। মেথি হচ্ছে মেথি দিয়ে মুরগি রান্না করলে কিন্তু খুবই টেস্ট হয়। মেথি বেশিরভাগ খায় সাউথ ইন্ডিয়ানরা, তবে মেথি দিয়ে আপনারা যারা এখনও খাননি খেয়ে দেখবেন খুবই টেস্ট হয়। তো এখানে একটা ড্রাই মশলা পেয়েছি, এটা লেবুর মতো দেখতে কিছুটা। তো তামিমকে জিজ্ঞেস করলাম এটার কাজ কি, ও বলছে এটা একটা ড্রাই লেবুর মতো, হয়তো বা মাংসের সাথে ইউজ করে। তবে এটা নিই নাই, এটা আবার রেখে দিলাম। আমি যেহেতু এটা প্রথম দেখেছি এই জন্য নিই নাই। আবার হাঁটতে হাঁটতে মনে পড়ে গেল বাসায় লবণ শেষ হয়ে গেছে। তো এখান থেকে আবার লবণ নিতে চলে আসলাম, লবণ নিলাম। এখানে আবার অফারের মধ্যে আছে, 3 প্যাকেট নিলে কি অফার দিছে জানি না, তবে কাউন্টারে গেলে বুঝতে পারবো আর কি। এখানে দেখুন হিমালয়ান পিঙ্ক সল্ট, তো এখান থেকে নিলাম একটি। এটা হচ্ছে আমি চিয়া সিড খাই, তো চিয়া সিডের সাথে খাবার জন্য নিয়েছি। তো এখান থেকে আবার খুঁজতে খুঁজতে এদিকে ডিশ ওয়াশ খুঁজতে চলে এসেছি। আবার যে চুলা ওয়াশ করে, চুলা স্টোভ ওয়াশ আর কি, ওটাও খুঁজছিলাম, ওইটা কিন্তু পাচ্ছি না। তো এদিকে ডিশ ওয়াশ নেই, তামিম বলছে এই যে পেয়ে গেছি। আবার অন্য সাইডে চলে আসলাম, এখান থেকে ডিশ ওয়াশ নিলাম। তো এই মার্কেট থেকে মূলত বেশিরভাগ বাজার করে আরবিরা, কারণ এই মার্কেটে carrefour, এটার নাম হচ্ছে carrefour। তো কেরিফুরে কিন্তু দাম সবচাইতে একটু বেশি হয় সব কিছুর। তো আমাদের বাঙালিরা কিন্তু carrefour থেকে একটু বাজার কম করে। তো আমি প্রায় সময় carrefour, লুলু, তারপরে কারামা, আমাদের আশেপাশে যা আছে আমি সবগুলা থেকেই করি। এটা থেকে আরবিরা করবে, ওইটা থেকে বাঙালিরা করবে, এরকম কোনো নিয়ম নেই। যে যেখান থেকে পারেই করে, এফোর্ড করতে পারলে কিনতে পারে আর কি। তো আমরা আমাদের বাজার প্রায় শেষ। এদিকে কিছুটা সবজিও কিনেছি, ওইটা কিন্তু আমি আগের ব্লগে দেখিয়েছিলাম। তো আমার শুকনো বাজার আজকে প্রায় শেষের দিকে, আমরা এখন কাউন্টারে চলে আসব। তো চলে আসার আগ মুহূর্তে আবার মনে পড়ে গেল আমার শ্যাম্পু শেষ হয়েছে। তো এখান থেকে শ্যাম্পু নিচ্ছি। একটা শ্যাম্পুর দাম হচ্ছে 29, 26 দেরহাম। আবার এটা নিয়েছিলাম প্রথমে, এটা রেখে আবার এখানে এসে দেখলাম এখানে দুইটা পেয়েছি 23 নাকি 4 দেরহাম দিয়ে। তো একটা কন্ডিশনার, একটা শ্যাম্পু, তো আবার এইটা নিয়েছি। তো শ্যাম্পু নিয়ে এখন সোজা আমি কাউন্টারে চলে এসেছি। এখন তামিম এদিকে কাউন্টারে সবগুলা দিয়ে দিচ্ছে। তো আজকের ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।